দর্শক, আপনারা দেখছেন সেই ডেইলি স্টার ভবনের ভিতরের বর্তমান চিত্র। আপনারা দেখছেন সেই যে অগ্নিকাণ্ড সংযোগ হয়েছিল, উৎসুক জনতা যে অগ্নিসংযোগ করেছিল, সেই আগুন নিয়ন্ত্রণে আনার পরে সেই উৎসুক জনতা আবারও ভিতরে প্রবেশ করেছে। এখানকার বর্তমান অবস্থা আপনারা দেখছেন। এখানকার অগ্নিসংযোগ করা হয়েছিল।
ভাই কিছু দেখলেন নি ভাই? কিছু দেখা গেছে?
এটা
কোথায় নিয়ে যাচ্ছেন ভাই? কি কি
বাসায় লয়ে যাইতেছে একটা বক্স কম্পিউটার আর একটা ইয়া মনিটর।
বাসায় নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
ভাই কোথা থেকে পেয়েছেন?
ভাই কোথায় থেকে পেয়েছেন?
এই তিনতলা থেকে।
তিনতলায় থেকে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তিনতলা থেকে।
কি কি নিয়েছেন?
এই দুইটাই, আর কিছু না।
আর কিছু আছে উপরে?
হ্যাঁ, অনেক কিছু আছে, অনেকজনে নিতেছে।
সবাই কি যার যার মতো নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই যার যার মতো নিতেছে।
না, সবাই যার যার মতো নিয়ে যাচ্ছে।
এই ডিভাইসগুলো তো রেজিস্টারের।
এই ডিভাইসগুলো তো ডেইলি স্টারের, তা আপনারা যে নিয়ে যাচ্ছেন
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। না, এটা তো জনগণের।
এগুলো
না, এগুলো
হ্যাঁ,
জনগণের কিভাবে?
তো ডেইলি স্টারের ভাই।
জনগণের হক মাইরে এটি করছে। এই।
আচ্ছা ঠিক আছে
ভাই ভাই একটু কথা বলি আপনার সাথে।
ঝামেলা ভাই ভাই।
একজন ব্যক্তি ডেইলি স্টারের।
যা পাইছে কাছাইছে।
এই মুহূর্তে আমরা রয়েছি।